হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম একদম সকাল সকাল। এখন সকাল বাজের 5:30টা। তো আমার ছেলে যাইতরা গি মসজিদো, দেখো। তো তান কুকুর আই গেছইন, দেখো, একদম সকাল সকাল বাড়িত আই গেছইন। তো আইয়া এখন তান মালিক দেখরা যাইতরা গি মসজিদো। তো আমারে দেখি একটু ডরাইতরা আর দেখো, ভয় পাইতরা। তো এখন দৌড় মারিয়া গেছইন একদম দরজার সামনে। তো তান মালিক যাইতরা গিয়া, এখন তানে কে খানি দিত, তাইন নাস্তা করতা আইছইন। তো আমার ছেলে মসজিদো যার গিয়া, তো যাইতে এখন রাস্তায় রাস্তায় না গিয়া অন্য এক বাড়ি বায় যাইব। আমার বাড়ির পাশে এক বাড়ি আছে, এই বাড়ির আরি বাচ্চারা যাইন একসাথে মসজিদো যাইন আরি। তো আমার ছেলে তারারে লগে লইয়া এক লগে যাইবা মসজিদো। তো এর লাগি রাস্তায় রাস্তায় না গিয়া দেখো, এই যে যাইতরা গি সোজা অন্য বাড়ি, আমার বাড়ির পাশে যে বাড়ি, এই বাড়ি আরি। তো এই যে দেখতে পাতরা সামনে যে বাড়ি আরি, এই বাড়ির বাচ্চারা আছইন আমার ছেলের মতন ছোট বড় আছইন, তো তারা সবে মিলিয়া একসাথে মসজিদো যাইন। তো আবার পরে আমার ছেলে আবার পরে তো তান কুকুররে খানি দিবা, আর কুকুরে আইয়া তো এখন অপেক্ষা করতরা। আর এই কুকুর একটা আসলে আমরার নায় তো, আমার ছেলে ইটারে খুব বেশি মায়া করে, ছোটবেলা কয়দিন রাখছে। আর এখন আবার আমি আর তারে হরানি লইছি কুকুরটা, আমি কুকুর বালা পাই না, এর লাগি বাড়িত রাখতে দেই না। তো পরে আর অন্য এক বাড়ি একটা ছেলে নিছে গিয়া, তো এই বাড়ি বেশ থাকে না কুকুর, এটা দৌড়িয়া আমরার বাড়ি আইবো। আমার ছেলে তো আদর করে, মায়া করে, ইটারে খানি দেয়, ভাত দেয়, বিস্কুট দেয়। তো এর লাগি এই যে দেখো, তো আইয়া তান মালিক পান না, উবাই রইছে। আর মানে অপেক্ষা করবো কত সময় ওটা আইতো, আইয়া তারে খানি দিত। আর এত বুঝে আরি আমার ছেলেরে, যেন তার মালিক ওটা আমারে দেখলে ভয় পায়, দৌড় মারে। আমি যে কুদাম দেই, তারে বেশ সাইড দেই না, আমি তারে মায়াও করি না, আদর করি না, এর লাগিয়া। তো এখন দেখো 7টার মতন বাজের আর আনছে মেঘের ঝড়ি, কত বড় মেঘর ঝড়ি আনছে। আমার ছেলেটা গেছে মসজিদো, আমি টেনশন করি আর কিরকম বাড়িত আইতো, এমন মেঘর ঝড়ি আনলো হঠাৎ। তো কত যে মেঘ দের, আর আমার ট্যাঙ্কিটা পুরা ফুল অই গেছে। তো ফুল অইয়া দেখো পানি পড়ের কিলা। তো এই যে আমি জুম করি দেখাইয়ার, আমার ট্যাঙ্কির উপরে একটা পাইপ লাগাইল আছে, যে সময় পুরা ভরি যিবো পানিয়ে, এই সময় এই পাইপে দিয়া পড়বো পানি। তো পুরা ফুল অইয়া পানি পড়িয়া যার, দেখো কত যে মেঘ দিতে আছে সব সময়।
তো পিছন দিকে আইয়া আবার ক্যামেরাটা অন করলাম। আর এই যে দেখো আমার গাছে সবরি ধরছে, মাশাআল্লাহ অনেক সবরি ধরছে। আর সবরি ভরে আবার ডালটা আইয়া লাগি গেছে এই যে আমার টিনও, নতুন টিন লাগানি হয়েছে পিছন দিকে। আবার দেখা যায় এই যে সবরির ডালে আবার টিনগুলো নষ্ট করে দিব। তো আগে পুরানা টিন আসলো এইরকম আর সবরির ডাল টিনও লাগিয়া পাতাগুলা পচিয়া টিন সব নষ্ট করে দিছে। এখনও দেখা যায় এইরকম সমস্যা আর। তো এবার সবরি খাবার পরে আবার ডালটা কাটিতে লাগবো।
দেখছি না।
তো আজকে সকালে রান্না করমু এই যে কচুর মুখি। তো মুখিগুলা কালকে বাজার থাকি কিনিয়া আনাইছি, আর আমরা এইবার মুখি খাইছি না, ও ফার্স্ট টাইম খাইয়ার আর মুখি। তো এইবার মুখি খাওয়া হইছে না, আমার ঘরো মুখি চলে কম, এর লাগি তো আমার শ্বশুর শাশুড়ি আপনারা ভাইয়া তাইয়া তিনজনে মুখি খাইন না, আর ডায়াবেটিস যতজনর সবে তো মুখি খাইন না, আর আমরা মা ছেলে চাইরজনে আমরা মুখি খাই, কিন্তু মুখি সবে খাইন না গতিকে আর আনাইতেও চাই না। এইবার কইলাম আমরা আলাদা রান্না করে খাইমু আমরা সবে। আমি খুব ভালা পাই মুখি, আর ভালা মুখি হইলে আমার ছেলেরাও খুব খায়, যদিও মুখি চুলকায় না, তে তারা খুব ভালা পায় আর মুখি। তো যাই হোক, এখন আমি একটা চামচ দিয়া দেখো চুলানিত লাগছি, আর মুখি চুলাইতে অনেক সহজ আর এই যে চামচ দিয়া, ছোটো একটা চামচ দিয়া মুখি চুলাইতে খুব সহজ। আর দা দিয়া এরকম চুলানি যায় না, আর দা দিয়া চুলানিত লাগলে বোঝায় বেশিরভাগ গাড়ি হইয়া পড়ে যায়। আর এইরকম চামচ দিয়ে চুলাইতে খুব ভালা চুলানি যায় আর। তো পরে আমি কিছু কাটিমু, বড়গুলা কাটিমু আর ছোটোগুলা আস্তা রাখি দিমু। তো এখানে দেখো আমার সবটি চুলানি শেষ হয়ে গেছে, আর বড় বড় যেগুন আছে সেগুন বাছিয়া কয়টা কাটি লাইমু, বেশ বড় হইতে তাড়াতাড়ি সিদ্ধ হইতো না তো, আর এর লাগিয়া ছোটোগুলা আস্তা রইব। তো এখন কিছু মেঘ দেখাইছে, আর এই যে আমি পানি ভরাত গেছি আমার কলসটা, তো বাইরে একটা বালতি রাখছি পানি ভরার লাগি, আর এই মেঘের পানি, আর এত সুন্দর পানি দেখো, পুরা ফ্রেশ পানি, কোনো কিছু নাই। তবু আমি একটা কাপড় দিয়ে ছাকিয়া তুলিয়ার, হয়তো কোনো জাত গুড়া গাড়া থাকলে আরে চাকনির মাঝে আটকে যাইব। তো সুতি একটা কাপড় দিয়ে ছাকিয়া পানি তুলি, এরকম আনা ছাকিয়া খাই না। আর এখন তো পানির অভাব নাই, আমার ট্যাঙ্কি পুরা ফুল আছে, আর এখানে বালতি রাখলেও বালতি ভরি যায় মেঘে। তো কলসটা আমার বড় হয়ে গেছে। আর এত বালা পানি আর এই যে মেঘের পানি, কলের পানি এরকম নাই, কলের পানিত একটু আয়রন থাকে, ফিল্টার করে খাইতে লাগে, কিন্তু মেঘের পানিত কোনো কিছু নাই, একদম আর নিঃসন্দেহে খাওয়া যায়।
তো অফ ক্যামেরায় আমি মুখিগুলা সিদ্ধ বওয়াই দিছি, আর এখানে আমার মুখি পুরা সিদ্ধ অই গেছে। আর মুখি কচু লতা এটা তো সিদ্ধ দিতে লাগে, আগে সিদ্ধ দিয়া পরে রান্না করতে লাগে। আর সিদ্ধর মাঝে আমার পুরা নরম অই যার আর মুখি, আর কিছু নরম করিয়া এরপরে আমি রান্না করি দিমু। তো এখন সব আমি হাসারি লইমু, হাসারিয়া রান্নাটা বওয়াই দিমু। তো এখানে আমি এই যে ঝুড়ির মাঝে সব হাসারিয়া রাখছি, পুরা নরম অই গেছে আমার মুখি, সিদ্ধর মাঝে পুরা নরম অই গেছে। তো কড়াইর মাঝে রান্না করমু এখন, মশলাটা বাগার দিয়া মুখি সবটি ফালাই দিমু। আর আজকে মুখি রান্না করমু আমি শুটকি দিয়া, নতুন মাছের শুটকি দিয়া রান্না করমু, আর পুঁটি মাছের শুটকি দিয়া। আর মাছ দিয়া আর কুয়াশ দিয়া এখানো রান্না করমু, কুয়াশও আনা অইছে। তো মুখি রান্না বওয়াই থইয়া আমি কুয়াশ কাটাত লাগমু। তো মুখি তো আমরা মা ছেলে চাইরজনের লাগিয়া, আর কুয়াশ অইলো কি আমার শ্বশুর শাশুড়ি আপনারা ভাইয়া তিনজনের লাগি। তো আমরাও খাইমু, না খাইতাম নায়, তবু আর তাইন তাইন তো আর এই যে মুখিটা খাইতা নায়। তো মুখিটা তো অনেক ক্ষতিকর, এটা খাবার পরে গ্যাসেরও খুব ক্ষতি করে আর ডায়াবেটিসেরও ক্ষতি করে। এর লাগিয়া তাইন তানোর পুরা নিষেধ মুখি, মাটির তলর কোনো জাত সবজি খাইতা নায় আর। তো যাই হোক, এখানে আমি অফ ক্যামেরায় কিছু জল দিয়া দিলাইছি মুখির মাঝে। আর এত বালা মুখি গুন দেখো, রান্না করতে করতে সব গলিয়া যার গিয়া। আর এই যে দেখো পুঁটি মাছের শুটকি, পুঁটি মাছের শুটকি দিয়া আমি মুখি রান্না করি। আর মাছ থইয়া আর শুটকি দিয়ার, মাছ থাকি শুটকি দি অইলে বালা অয়, খাইতে মজা অয়। তো এখন কিছু নাগা ধনিয়ার পাতা আনলাম তুলিয়া, সামান্য আনছি, বেশি নাই, এর লাগি সামান্য সামান্য আনি আর একদম কমি গেছে পাতাগুলা, আর মেঘেও সারা নষ্ট করি রাখি দিছে, এখন বেশি পাতা মিলে না। যাই হোক, আনিয়া ধইয়া কাটিয়া এখন মুখির সবজির মাঝে দিলাইলাম। আর দেখো পুরা জোল একদম ঘন অই গেছে জোল। এত বালা মুখি এগুন দেখো, রান্না করতে করতে সব গলিয়া ডাইল অই যার একবারে। তো আমি সবজি রান্না করিয়া থইয়া এখন আইলাম কুয়াশ কাটাত। তো কুয়াশগুলা এখন কাটিয়া মাছ দি রান্না করমু। তো আস্তা ধইলিমু একারা ধইয়া, আর এটা তো কাটার পরেও পানিত ভিজাইয়া রাখতে লাগে, পানিত না ভিজাইলে ছুলানি যায় না, এত কষ থাকে এটার মাঝে। এর লাগি আমি গামলাত ফালাইয়া আগে পানি দিয়া, তো পানি দিয়া পরে কাটিমু। তো শুকনা কুয়াশ কোনো দিন কাটা যায় না। তো আগে আমি জানতাম না যেন এইরকম পানিত ভিজাইতে লাগে কুয়াশ কাটিয়া, আর শুকনা কাটাত লাগতাম। পরে এক জাত কষ আতো লাগতো, আর এই কষটা আর কোনো ফাঁকিরে আমি ছুটাইতে পারতাম না। আর বোঝা যাইতো শক্ত অইয়া চামড়ার লগে লাগি গেছে, সাবন দিয়া ঘষাইতে ঘষাইতে এরপরে ছুটাইতাম। আর এখন বুঝছি যেন এই যেরকম ছোটো ছোটো করে কাটিয়া পুরা করলে করলে করে কাটিয়া পানির মাঝে ভিজাইয়া রাখি দিলে সব কষ ছুটি যায়। আর এক টুকরা এক টুকরা করে বালা করে কষালিয়া ধুইতে লাগে। এই যে বুক সাইড ওখান আর বুক সাইডও বেশিরভাগ কষ, তো আর হাতর মাঝে লাগে না। যাই হোক, এখন আমি ছুলানিত লাগছি। তো বুক সাইডও শক্ত হয়ে গেছে, কিছু বড় যে গুই গুড়ারি জাল ধরিলিছে বোঝা যার। তো ছুলাইয়া তারপরে কাটিমু, কাটিয়া আবার ধুইমু। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখে একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো কুয়াশগুলো আমার কাটা হয়ে গেছে, এখন ধইয়া রান্না বয়াই দিমু। তো অফ ক্যামেরায় আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, আর সবর খানি দানি হয়ে গেছে, সকালের খানি, শুধু আমি রইছি খাওয়ার বাকি। তো সব বাসন ধইয়া আটাইয়া এরপরে লাগলাম আমি আইয়া খাবাত। তো আজকে মুখি দি ভাত খাইমু, পেট ভরিয়া খাইমু মুখি দি ভাত। তো এইবার ফার্স্ট আরি মুখি খাইয়ার। আর রাত্রেরও সবজি আছে, এই যে ঝিঙ্গা দি আর মাছ দিয়া, বড় মাছ দিয়া আর ঝিঙ্গা দি রান্না করলাম, ওটা রইছে। তো এটা নাও খাইতে পারি, শুধু মুখি দি ভাত খাইমু। আর মুখি এত ভালা লাগে আমার খাইতে, আর এই মুখি এগুন খুব বেশি মজা হইছে খাইতে আরি, আর একদম নরম, আর কোনো জাত চুলকায়ও না, আর এত মজা হইছে, এত স্বাদ হইছে আরে খাইতে। আমার ছেলে তিনজনে খুব খেয়াল করে খাইছইন মুখি দি ভাত। তো তারা মাছের সবজিও খাইছে না, আরে মুখি দি ভাত খাইছে। তো এখানে দেখো একটা নাটক, আমার ছেলে আর আমার তানোর কুকুরের অবস্থা দেখো। তো হে যেলা বইছে, তার দ্বারা কুকুরটা ওলা বইছে। তো আমি আইছি, আমারে দেখে কুকুরটা হরি গেছে, আমারে খুব বেশি ডরায়।
অত সময় আসলো পিঠিত লাগাইয়া, পিঠিত লাগিয়া অত সময় আসলো, আমারে দেখছে আর হরি গেছে একটা। তো শিয়ান ইগুয়ারি মনে হচ্ছে বেটি মারবো, আমি হরি যাই, বেটির ফুয়ার দাল লই গেছি। শিয়ান্তি সব দেখছি আমি, সব দেখছি তোমার শিয়ান্তি। জুতাত ফেক লাগাইল।
তো আমার ছেলে ইলা সাধক বানাইছে কুকুর ইটারে, আর যেটা কইব ওটা শুনে ইটায়। তো হে বইলে তার দ্বারো গিয়া বইব, হে যেদিকে যাইব ওদিকে এটা যাইব, মানে ফাড়ায় ফাড়ায় ফাড়া দেয়। এই যে দেখো অবস্থা। তো হে বইলে দাঁড়াইয়া কুকুরটা বইব, হে উঠিয়া গেলে গি আবার যাইব, যেদিকে যাইব ওদিকে যাইব, হে দৌড় দিলে এ গিয়ে দৌড় দিব, এইরকম অবস্থা করে আরি। এটা কিরকম আরি এত বুঝে আরি, মানুষের মতন আরি সব কিছু বুঝে, দেখো অবস্থা। তো আমি দেখি আসি কই যেন এইরকম কিলা বানাইলো ইটারে। আর ছোট থাকি যদি ফালিত ইটাতে তো আরও বেতালা মানুষের মতন বানাইলো অনে। এই যে দেখো আবার গিয়ে বইছে, আবার ওটাও গিয়ে কি সুন্দর গিয়ে দাঁড়ো বইছে দেখো। তো হে যেলা বইব ওলা ওটাও গিয়ে দাঁড়ো বইব, বুঝা যায় মাত কথা সব বুঝে হে। এই যে দেখো অবস্থা। তো পরে বইতে বইতে হয়তো বুড়া লাগে, আবার সুন্দর হইয়া ফুটিতরা।
তো কুকুর এটা আমার কারণে বেশি আমল পায় না, আমি তো কুকুর বালা পাই না, এর লাগিয়া তানে বেশ মায়াও করি না, খানিও দেই না, আমার ছেলে খানি দেয় এর লাগিয়া আরি। তো খুব বেশি বুঝে তার মালিক ওটাও আরি। আমার ছেলে তার মালিক, এটা খুব বালা বুঝে, আর কেউ তার মালিক নাই। তো যেদিকে যাইব ওদিকেও আছে। তো রাত্রেবেলা বাড়িতে আর রাখি না, খেদাইয়া দিলাই তানে। তো এখন দুপুরের সময় আমার ছেলে গেছলা কিছু সামান আনাত আরি, দোকানের কিছু সামান আনলা, এরপরে তান দাদা দাদির কিছু ঔষধ আনলা। আর আমি কিছু পয়সা দিছিলাম এই যে কিছু আম আনার লাগিয়া। তো আজকে আরও 2 কেজি আম আনাইছি। তো এখন 2 কেজি তিনটা আম ধরে, বড় বড় তিনটা। তো তিনটা ধরছে, 2 কেজি থাকি উপরে অই গেছে আর এই তিনটা আমে, এত বড় বড় আম এগুন। আর এখন আমও মিঠা আছে, এমনি দেখতে কাঁচা দেখা যায়, পুরা পাকনা নাই, লাল নাই, কিন্তু মিঠা আছে। আর আরেকটা তো আরও বেশি দামি আম, যেটা বেশি লাল থাকে এটা দাম। আর এখানে আনাইছি আরও 1 কেজি নিমকি। তো আমি নিমকি খাইতাম খুব ইচ্ছা করের, আর রমজান মাস আওয়ার পরে নিমকি জানে চায় না খাওয়ার আরি। সব সময় ঘরো নিমকি থাকে, কিন্তু খাওয়ার মনে চায় না। আর এখন মনে চার নিমকি খাইতাম। আর এখানে দেখো কত যে ঔষধের গাইড, কত বড় ঔষধের গাইড তান দাদা দাদির। তো এই যে যেটা, এটা অইলো গিয়া সিরিঞ্জ আর ইনসুলিন মারইন তো আমার শ্বশুরে ডায়াবেটিসের কারণে, এর লাগিয়া এটা খালি সিরিঞ্জ। একদিনে একটা লাগে আরি। আর এখানে আরও ঔষধও আছে একটা ডুঙ্গার মাঝে। তো স্লিপ লইয়া গেছলো আর স্লিপ দি কিছু ঔষধ তান দাদির লগেও আনছইন, দাদার লগেও আনছইন। তো আমার ছেলে নিমকি খায় না, আর আজকে দেখি প্যাকেট খুলিয়া নিমকি একটা নিয়া খার। তারে কইলাম, "তুমি তো নিমকি খাও না, আজকে কিলা খাইলায়?" তো কইলো, হে তার মনে চার আজকে নিমকি খাইতো। তো রমজান মাস আওয়ার পরে নিমকি মুখেও দেয় না, আমিও এরকম রমজানে কোনো কিছু খাবার মনে চায় না। দিনের বেলা মনে চায় যদি এনতে রোজা, আর ইফতার করার পরে আর তো কিচ্ছু মনে চায় না খাবার পরে, শুধু খিচুড়ি আর অত ফলমূল খাইলাম ও শেষ। আর নিমকি ইতা মনে চায় না। এখন জানে চার আরি নিমকি খাইতাম, চা দিয়া নিমকি দিয়া খাইতে ভালা লাগে। আর এখন নিমকিরও দাম বেশি, 180 টাকা কেজি। আর রমজানও এরকম থাকে না এত দাম, আরও কম দাম থাকে, 150 টাকা, 160 টাকা এরকম থাকে আর। আর এখন তো বেদিন এর লাগিয়া, কিন্তু নিমকিগুন পুরা টান টান নিমকি আর পুরা নতুন দেখা যার আরি। তারা কইছে যে পুরানা মাল আনিস না, নতুন পাইলে আনিও, আর নতুন পাও না তে আনিও না। আর এখন কালকের বানাইলি গুন আরি প্যাকেট করা। আর এটা একটু পুরানা হওয়ার পরে তো আর খাওয়া যায় না, নতুন অইলে খাওয়া যায়, কড়কড়া থাকে পুরা। তো এখন আইয়া একটা আম ছুলানিত লাগছে, কত বড় আম দেখো। তো থুড়া থুড়া কম বেশ 1 কেজির মতন, এক আমে 1 কেজি অই যায়। তো আমটা এত লাল আরি, বার সাইড দেখো কত কাঁচা, ভিতর সাইড কিন্তু লাল। বার সাইডে যদি চাইতে বোঝা যায় তো এটা ভিতর হয়তো সাদা অইব, কিন্তু ইলা নাই, ভিতরটা সাদা নাই, লাল আছে।
তো একটা আম আমি কাটিছি, পুরা এক প্লেট হয়ে গেছে, প্লেট দি পুরা এক প্লেট। আর এত বড় বড় পিস, তো এর থাকি আমি কিছু আমার শ্বশুররে শাশুড়িরে দিমু, আর বাকিগুলা সবটি আমরা খাইমু। তো আম চলাই চলাইয়া খাই নিলাম এক টুকরা, এখন খাইলে আর এক টুকরা। তো আজকের আম খাইতে খুব বেশি মিঠা, যেলা লাল দেখা যার ওলা খাইতে অনেক স্বাদ। তো আজকে আমার বিলাইটা দেখো কত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আরে। তো আমার বিলাইটা আরেকটা বিলাইর লগে হয়তো মায়ের করছে, বোঝা যার আরে, কিন্তু দেখছি না। তো রাত্রেবেলা ডেইলি তারে ঘর থাকি বাইর করে দিতে লাগে। এই যে দেখো হাতের অবস্থা আরে, পুরা হাত এটা ফুলা, আর আটিতে সময় একটু ল্যাংড়ায় আর হাত এটা বোঝায় বেশ মাটিত লাগাইতে পারে না। আর হাত এটা এত ফুলা ফুলিছে, আর কত বড় গাইলা দেখো। আর বিলাই আর একটা লগে মায়ের করছে, হয়তো মায়ের করিয়া এইরকম অবস্থা হয়েছে। তো গাড়িয়ে গড়িয়ে দেখা মারলে তো এইরকম হইল না, মানে অন্য কোনো দাগ দুগ থাকলো না। আর সারা শরীরেও একটা দাগ দাগ বোঝা যায়, আর ইয়ার শরীরও বোঝা যায় এত বেদনা, তার সারাটা দিন তাকে থেকে বেদনা আছে। তো ডেইলি রাত্রে তারে বার হয়ে দিতে লাগে, তার রাইত গেলে তার মানে পেশাব পায়খানা ধরিলে ডাকিব, তো এর লাগে তারে বার হয়ে দেওয়া লাগে। আর বার হয়ে গিয়া বার হইয়া গিয়া আর রাত্রে কোন বিলাই লগে মায়ের করছে জানি না।
গাইল হইল কিলা, হ্যাঁ? আমার লাম্বা আত লাম্বা করে আমারে মারতো, তাবড় মারতো। হ্যাঁ, আতখান ঔষধ লাগাইয়া দেই, ও ঔষধ লাগাইয়া দেই। আত এখান গাইলা হতে করছো মায়ের করিয়া, হ্যাঁ, মায়ের করিয়া নো আত এখান গাইলা হতে করছো। এই রে বিল্লু, ও বিল্লু, ও ভাই ফিরো চাই, আত খান দেখাও। ইয়াত গাইলানি, হ্যাঁ, ইয়াত গাইলানি, ইয়াত গাইলা আছে নি? দেখি চাই, দেখি দেখি, না ইয়াত গাইলা নাই। দেখি হাত খান দেখাস না, দেখি ফির ভাই, ফির হবাই, ফির হবাই, ফির হবাই, ফির দেখা। হ্যাঁ, ও দেখা, ও দেখো হাত গাইলা, ও দেখো, ওই দেখো, ওই দেখো কি লাগাইলা, ইয়াল্লা রে মা, এই সারা হাত গাইলা, ওই দেখো কি লাগাইলা। গড়িয়ানির অবস্থা দেখো। ও নো গাইলা হয়তো স্যার কিলা ফুলা হাতি কান দেখি তুলা মারা তখন।
ফুলি গেছে, পুরা আত ফুলা এখানে, ও গাইলা, ও গাইলা। মাইর করলাই কি? হ্যাঁ? মাইর করিয়াও যেন আত এখান গাইলা করি থইছো। মাইর করলাই কি? হ্যাঁ? এই বিলাইগুলোকে মাইর করিয়া আত এখান গাইলা করি গিয়া যেন কত মাইর দিছে দেখো চাই তোমারে, হ্যাঁ? আত কামড়াইয়া গাইলা করি থইছে, ওই দেখো চাইতে কিতা। কত বড় ফুলিয়া অইছে আত ওখান। হ্যাঁ? আমারে কামড় মারে কি? আ করি কামড় মারে। আমি তোরে কিতা করিয়ার? হ্যাঁ? কিতা করিয়ার? ঔষধ দেই লাগাইয়া। ওই। আত ওখান ঔষধ দেই লাগাইয়া, ঔষধ। ঔষধ দেই লাগাইয়া। মিয়াও! মিয়াও! পাও ইখান খাইলিতে নি নিয়া। আত দি ধরিয়া ওখান নিয়া কামড় মারলে। বা ফির, ফিরে ভাই। ঔষধ দিতাম নি লাগাইয়া? ঔষধ দিতাম নি লাগাইয়া, ঔষধ? অয় নি? ঔষধ দিতাম নি লাগাইয়া? মিয়াও! মিয়াও! ঘুমাই যিতরা। ও আতাইলে ঘুমাই যিবা।
তো আমার বিলাইটা পুরা সিরিয়াস দেখো, মাইর করিয়া। তো কোন বিলাই লগে মাইর করছে আমরা তো আর দেখছি না। তো রাত্রেবেলা বারইয়া যায় গিয়া, আর আবার রাইতও আয় কোনো সময়, কোনো সময় সকালে আয়, এরকম আর পাকানি শুরু করছইন তাইন। তো কানো গিয়া মাইর করছইন জানি না। তো দেখো হাতের অবস্থা একদম ফুলা, দেখতে বড় কষ্ট লাগে, আটিতে পারেন না। আজকে শরীরের বেদনা বুঝা যায় না, বেশ হাঁটাহুটি করেন না, সারাটা দিন থাকি হুতনো আছে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।